সত্যি বলতে এলাকাটা রিস্কি। কেজি কমপক্ষে পাঁচশো টাকা। এখানে কিন্তু প্রচুর বন্য বিড়ালের উৎপাত, একটু ঝাঁঝালো গন্ধ। একদম সকালবেলা বের হয়েছি, এখন কিন্তু বাজে হচ্ছে এখনো আটটা বাজে নাই, আর মাত্র চার পাঁচ দিন পরেই কিন্তু নতুন বাংলা বছর শুরু হবে। যদিও এখন চৈত্র মাস চলতেছে, দুপুরে কিন্তু গরম প্রচুর, আর সকালবেলা একটু কুয়াশা দেখা যায়। ঢেঁকি শাক, নদীর পার গেছে, এভাবে ঘুরলে প্রচুর ঢেঁকি শাক পাওয়া যায়। তো আমি এখন ঢেঁকি শাকগুলো সংগ্রহ করব। এই পাশে নেওয়া শেষ, এখন আমি ওদিকে যাব, একটু একটু জঙ্গলের দিকে ঢুকবো। ওকে ওকে ওকে। এই যে আমার একমাত্র সঙ্গী, ঠিক আছে, আমি যখন জঙ্গলে আসি ওকে সাথে নিয়ে আসি। এই যে দেখেন, এখানে কিন্তু প্রচুর বন্য বিড়ালের উৎপাত। আমি এখন এই বন্য বিড়ালের আস্তানায় আছি। এই যে এগুলোকে আমরা তারা বলি। এই তারার কিন্তু আবার অনেকগুলো ভেরিয়েন্ট আছে, ঠিক আছে, কিছু কিছু আছে ঝাঁঝালো গন্ধ আর কি। আমি একটা দেখাবো আপনাদের। এই যে আমি আগেও বলছি অনেকগুলো ভেরিয়েন্ট আছে, প্রায় চার পাঁচ প্রকারের তারা কিন্তু পাওয়া যায়। তার মধ্যে এটা একটা একটু ঝাঁঝালো গন্ধ, কিন্তু খেতে দারুণ। আর একটা জিনিস এখানে পেলাম আমি, সেটা হচ্ছে এটাও কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট বলতে গেলে, ঠিক আছে। এই পাতাগুলোকে আমরা বলি লেলম পাতা। তো শীতলের পানি দিয়ে এগুলো যদি সিদ্ধ করে আপনি মরিচ ভর্তার সাথে খান, উফ বাপরে বাপ, খুবই মজাদার। খুব একটা দেখতেছি না, এগুলো কিন্তু কষি কষিগুলো নিতে হয়, ঠিক আছে। এই যে দেখেন এগুলো একদম কষি, এই যে এগুলো লেলম পাতা, এই যে এই যে দেখেন কষি কষি। এগুলো যদি আমি বাড়িতে নিয়ে যাই, আহ মা অনেক খুশি হবে, মায়ের খুব পছন্দ এই জিনিসগুলো, একদম খুশি। তো এখন আমি জঙ্গলের আরো গভীরে ঢুকবো। এই চলো চলো চলো। এই যে দেখেন মাশরুম, জঙ্গলের মাশরুম, কেজি কমপক্ষে পাঁচশো টাকা। আমরা সিগন সরা বলি এগুলো। সিগন মানে হচ্ছে ছোট, সরা মানে তো সরাই না, পাহাড়ি যে সরাগুলো হয়ে থাকে, তো এই সরা আর কি। তো সিগন সরাই মাছগুলো কিন্তু খুবই মজাদার হয়। এই যে দেখেন শত শত এই জিরিতে শত শত বাদ দিয়ে হচ্ছে অনেকে মাছ ধরে, আমরাও ধরি। এখানে ঢেঁকি শাকের বন দেখতে পাচ্ছি একটা, অনেকগুলো অনেকগুলো এখানে ঢেঁকি শাকের রীতিমতো বন এখানে একটা। এজন্য বলা হয় যে চাকমাদের কখনো যদি ভাতের অভাব হয়, তরকারির কোনো অভাব হবে না। বনের লতা পাতা খেয়ে আমরা দিব্যি বেঁচে যাব, ঠিক আছে।
এজন্যই আমি একজন চাকমা হিসেবে খুবই গর্ববোধ করি যে আমাদের খাবারের অভাব হয় না, সবই ন্যাচারাল, সবই ন্যাচারাল, কোনো ভেজাল নাই। সামান্য এই জায়গাটাতে দেখেন অনেকগুলো পেলাম, সামনে আরও আসে। চলুন। অন্ধকার জংলা টাইপের লাগতেছে, হ্যাঁ, একটু একটু ভয় করে, গায়ে খাতা দিয়ে হতে আর কি। এ সমস্ত এলাকায় যদি আপনি একা ঘুরেন, এখানে কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করতে হবে আমাকে, এটা আশা করি আপনাদের বলতে হবে না। সত্যি বলতে এলাকাটা রিস্কি। মাশরুম দেখছেন, জঙ্গলের মাশরুম। আপনারা একটু কমেন্ট করবেন এই জঙ্গলের অভিযানগুলো আপনাদের কেমন লাগে। আমি সবসময় আপনাদের ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করি, সবসময়। ও এই যে দেখেন কিভাবে পার হতে হচ্ছে, প্লেসটা দেখেন, হাঁপিয়ে উঠছি। উঁচু দেওয়াল। হ্যাঁ, একটু সামনে যাব কি? দেখেন এখানে পানি পড়ে উপর থেকে, পানি পড়ে পড়ে দেখেন এখানে একটা পানির উৎস। আর এই যে দেখেন এখানে কুয়া একটা দেখতে পাচ্ছি। এই কুয়াটা কেন, অনেকে গরু চড়াতে আছে এখানে, ঠিক আছে। গরু চড়ানোর সময় যদি পানির তৃষ্ণা লেগে যায় তখন পানি পান করার জন্য এটা একটা টেম্পোরারি ব্যবস্থা, টেম্পোরারি কুয়া। আজকে ভাই আমার কপালটাই খারাপ, মাশরুম পাইছি অনেকগুলো, কিন্তু সবগুলো বুড়া, আর যেগুলো কষি এগুলো খাওয়ার উপযুক্ত না। এগুলো খাওয়া যায় কি না আমার আদৌ কোনো ধারণা নাই, তারপরেও নিয়ে যাই, যা পাই তাই নিয়ে যাব। আয় আয় আয়, শীষ বাজালে চলে আসবে, যেদিকেই যাক, যদি আমি শীষ বাজাই চলে আসবে। ও ও ও ও, দেখছেন এরাও তরকারি খুঁজতে আসছে। সাংকা দেখা হি বি হচ্ছে
Haye.
বাচ্চুরি, ও বাচ্চুরি আর হি বালকুন বিও বাচ্চুরি। মতন ভাই এক্সপার্ট তুমি, মতন ভাই প্রিয়
Kokuyor.
মুই বানা ইকো
Oma.
<laughs> দিকো ওরা আমার চেয়ে বেশি এক্সপার্ট। সাথে ছিল আরো দুইজন, আরো দুইজন দু
Ne diyor?
আরো দুইজন এক পাশে গেছে, ওদের সাথে দেখা হয়ে গেল। আমার চেয়ে বেশি এক্সপার্ট। দেখলাম যে অনেকগুলো বাস করল। এই আয়, চাকমাদের গ্রামের লাইফস্টাইল এমনই হয়। ছোট ছোট ছেলে মেয়েরা যেদিন স্কুল থাকে না, ওই দিন বেরিয়ে পড়ে, নানা কিছু খুঁজে নিয়ে আসে বন জঙ্গল থেকে। এই কাজে ছোটোবেলা থেকেই আমরা এক্সপার্ট। ছোটোবেলায় আমিও খুঁজতাম ওদের মতো। খুবই নিরিবিলি একটা জায়গা। দেখেন, এটা কিন্তু চালতা গাছ। এই চালতা গাছের গোড়ায় বসে একটু বিশ্রাম নিব। এটার আকৃতিটা দেখেন কেমন, অনেকজন এখানে বিশ্রাম নিতে পারবে। আর এই যে এগুলো কিন্তু মাছের আস্তানা, অনেক মাছ পাওয়া যায় এখানে, ছোট নদীর মাছ। তো আমি একটু গাছে উঠবো, তারপরে ভালোভাবে একটু বসি। এই যে দেখেন, বসে পড়ছি, শান্তি। যদিও আমাদের চাকমাদের এলাকায় আসলে সেভাবে মানে শাকসবজি, তরি তরকারির অভাব হয় না, কিন্তু এগুলো বের করে আনতে যে কি কষ্ট, সেই কষ্টটা আমি অনুভব করতেছি এখন। বসলাম। তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে বা কোনো ইন্টারেস্টিং ব্লগে। ও ভাই, পিঁপড়া, আহ, লাল পিঁপড়া, শান্তিতে একটু বিশ্রামও নিতে দিবে না।